সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে রয়েছেন মোহাম্মদ আব্দুল মান্নান লাভলু, প্রভাষক, ইংরেজি বিভাগ, Saint Gregory High School and College. Sir, আপনাকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আমি আপনাকে ধন্যবাদ জানাই আমাকে এই সুন্দর আয়োজনের অংশ হিসেবে ডাকার জন্য।
আন্তধর্মীয় সংলাপ পরিবেশগত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া বিভিন্ন সম্প্রদায়গুলো যেমন আমাদের ঐতিহ্য, বিশ্বাস এবং নৈতিকতার ভিত্তিতে আমরা পরিবেশ রক্ষায় বিভিন্নভাবে অবদান রাখতে পারি। সেক্ষেত্র থেকে আপনার ধর্মীয় বিশ্বাসে পরিবেশ রক্ষার গুরুত্ব কিভাবে প্রতিফলিত হয় বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আমি খুব বেশি দিন আগে নয়, একটা বড় সুযোগ পেয়েছিলাম আন্তঃধর্মীয় সংলাপ বা যে বিষয়টি, এটি জানার জন্য। লক্ষ্মীবাজার চার্চে একটা প্রোগ্রাম করা হয়েছিল, সেখানে আমি ইনভাইটেড ছিলাম। আমাদের গ্রেগরি থেকে দুই একজন শিক্ষক ছিলাম, দুজন। তো সেক্ষেত্রে আমি গিয়ে আশ্চর্য হয়েছি সেখানে এবং ভালো লেগেছে যে বিষয়টা। আমি সেখানে প্রথম উপস্থিত দেখেছি লক্ষ্মীবাজার মসজিদের খতিব যিনি রয়েছেন, শাহী মসজিদ, চার্চের যিনি ফাদার রয়েছেন ইনি, কার্ডিনাল মহোদয়, এবং এখানে যে বিভিন্ন ধর্মের, বৌদ্ধ ধর্ম এবং হচ্ছে হিন্দু ধর্মের যে রামকৃষ্ণ মিশন, প্রত্যেককে যখন একই স্টেজে আমি দেখেছি, তো তখনই আমার মনে হয়েছে এটা খুবই একটা পৃথিবীর সৌন্দর্য এখানেই মনে হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি যে প্রশ্নটি করেছেন আমাকে, আন্ত ধর্মীয় সংলাপ বা এই বিষয়গুলোর ক্ষেত্রে পরিবেশের দিকটা আমার ধর্ম ইসলাম কিভাবে প্রতিফলন করে, আমি একটা বিষয় খুব মানে একটা হাদিস আমার খুব পছন্দ, সেটা হচ্ছে পবিত্রতা ইমানের অঙ্গ। ইসলাম ধর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পবিত্রতা ইমানের অঙ্গ, এবং বলছেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ক্ষমা করেন এবং পবিত্রতা অর্জনকারীদেরও ক্ষমা করেন। তো পরিবেশ বিষয়টি যদি আমরা চিন্তা করি, আমার কাছে মনে হয় একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে আমাদের সামাজিক পরিবেশ বলতে পারি। প্রাকৃতিক পরিবেশ যেটা সৃষ্টিকর্তা এই মহাবিশ্ব সৃষ্টির শুরুতেই যেটা আমাদের জন্য প্রস্তুত রেখেছিলেন, আমি বলবো মানব সৃষ্টির আগে যেটা তৈরি রেখেছিলেন। আমরা ইসলাম ধর্ম অনুযায়ী জানি যে আল্লাহ তাআলা প্রথম এই মহাবিশ্ব সৃষ্টি করলেন, মানুষের জন্য সাজালেন, তারপর মানুষকে পৃথিবীতে নিয়ে আসলেন এবং মানুষের সুবিধার জন্যই প্রকৃতি সৃষ্টি করা হয়েছে। তো এই ধর্মের প্রত্যেক ক্ষেত্রেই এমনটি বলা হয় যে কোনো এক হাদিসে বর্ণিত রয়েছে পাঁচ শতবারের অধিক বলা হয়েছে পরিবেশের যত্ন নেওয়ার কথা, বৃক্ষরোপণের কথা কোরআনে রয়েছে। তো সেই ক্ষেত্রে সূরা কাফেও আমরা বলতে পারি, এখানে উল্লেখ আছে। আমি আয়াতটি ঠিক সঠিক বলতে পারবো না কত নম্বর আয়াতে, তো সেখানে স্পষ্ট লেখা আছে, আল্লাহ তাআলা বলেছেন আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি, এই পাহাড় পর্বত সবকিছু মানুষের জন্য এখানে উর্বর করেছি, ফসল ফলনের জন্য তাদের রিজিকের ব্যবস্থা এখানে হবে। তো এ থেকেই আমরা বুঝে থাকি যে ইসলাম ধর্মের প্রত্যেকটি ক্ষেত্রেই মনে করা হয় যে পরিবেশের সেবা এটা একটা ইবাদত। আরেকটি সুন্দর হাদিস রয়েছে যে যে ব্যক্তি কোনো মুসলিম যদি ইসলাম ধর্ম অনুযায়ী যেহেতু বলা রয়েছে কোনো মুসলিম যদি একটি বৃক্ষরোপণ করে এবং বৃক্ষের কোনো ফল বা ছায়া যদি কোনো মানুষ বা কোনো প্রাণী বা অন্য কোনো জীব সেখানে কোনো সুবিধা পেয়ে থাকে, তাহলে এটাকে সাদকায়ে জারিয়া বলা হয়েছে, অবারিত দান বলা হয়েছে। That's mean এটা একটা সওয়াবের অংশ হবে। এটার থেকেই সওয়াব যেটা বলি ইসলাম ধর্মে বা বিভিন্ন ধর্মে বলা হয় যে নেকি বা গুড রিটার্ন যেটা আমরা আশা করি সেটা বলা হয়েছে। তাহলে ধর্ম আমাদের পরিবেশটাকে এত সুন্দর মতো রক্ষা করার কথা বলেছেন।
স্যার, আপনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে আপনার প্রথম যে এটা ছিল যে যেভাবে সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে বিভিন্ন ধর্মগুরুদের যখন আপনি এক স্টেজে দেখেছেন, খুব সুন্দর একটা বিষয় আপনি সেখানে উপস্থাপন করতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন এবং তাদের যে মতামতগুলো ছিল সেগুলো হয়তো পরিবেশ রক্ষা নিয়েই কিছু আলাপ আলোচনা ছিল, যেখানে আন্তঃধর্মীয় সংলাপের আন্তঃধর্মীয় পর্যায়ের ক্ষেত্রে বিভিন্ন ধর্মগুরুগণ এই পরিবেশ রক্ষার জন্য সংলাপ করেছেন। সেক্ষেত্রে থেকে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদেরও কিছু অন্তরায় থেকে যায়, কিছু কিছু যেগুলো আমরা অপারগ করতে পারি না, ধর্মীয় ভিত্তিতে হোক বা সামাজিক ভিত্তিতে হোক, অনেক সময় আমাদের পরিবেশগত সমস্যার বিভিন্ন সমাধান সমস্যা থেকে থাকে। তাহলে সেই পরিবেশ রক্ষার জন্য এই সমস্যা সমাধানের পথগুলো কি কি হতে পারে?
সুন্দর, আপনি অনেক কৌশলে সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি ইসলাম ধর্ম অনুযায়ী বললাম যে বিষয়গুলো কি কি আছে, আমি আরো অনেক তথ্য বা হাদিস বা অনেক কথা আছে পরিবেশ নিয়ে, যেটা আমাদের এই ইয়াতে শুধু উপস্থাপন করা সম্ভব কোনোভাবেই নয়। তো আমি শুধু রেফারেন্স টানতে চাই যে এই আন্তঃধর্মীয় সংলাপের স্টেজ থেকে যে পরিবেশের বিষয়টা অবশ্যই ছিল। আমি যেটা বললাম যে পরিবেশ বলতে বলা হয় আমার আশেপাশের কত ঘর পরিবেশ, এটা যেমন একটা পরিবেশ, আবার একটা প্রাকৃতিক পরিবেশ আছে। আমরা এই পৃথিবীতে সুবিধা নিচ্ছি, আলো বাতাস নিচ্ছি, তার যত্ন, তার রিটার্ন, এর এটা সেবা আমাদের করতে হবে। তো এখানে দেখেন পোপ ফ্রান্সিস উনি গত হয়েছেন, খুব বেশি দিন হয়নি। ওনার একটা ইয়া ছিল, আমি বলতে পারি যে ক্যাম্পেইন এক ধরনের করেছিল, ধর্মীয় বিশ্বাস থেকেই উনি করেছিলেন যে লাউদাতো সি। এটা আমি খুব আশ্চর্য হয়েছি যখন একজন বিশ্বের প্রধান ধর্মগুরু ছিলেন খ্রিস্ট ধর্মাবলীর, তো উনি এখানে দেখিয়েছেন, সেই কনসেপ্টটা নিয়েছিলেন আরও একজন গ্রেট পার্সোনালিটি থেকেই। তো সেখানে মেইন বিষয়টা ধরা হয়েছে যে পরিবেশ, আল-, আ- আলো, সূর্য, পৃথিবী, বায়ু সব কিছুর যত্ন আমাদের নিতে হবে। আমাদের এই কমন হোম যেটা রয়েছে পৃথিবীর, সেটাকে রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব উনি বলেছেন। এবং এর জন্য এই ক্যাথলিক চার্চ কর্তৃক পরিচালিত বা বিভিন্ন অনুষ্ঠানে এটা একটা স্লোগান হয়ে গিয়েছে, লাউদাতো সি। ইভেন সেন্ট গ্রেগরিতেও আমি কয়েকটা প্রোগ্রামে অংশ নিয়েছি। ব্রাদার প্রদীপ প্লাসিড গমেজ, যিনি এখন ইতালিতে আছেন, উনি অনলাইনে কিছু প্রোগ্রাম করেছিলেন, সেখানে আমি পার্ট ছিলাম। পৃথিবীর সাতাশ থেকে তিরিশটা দেশের মানুষ সেখানে যুক্ত ছিল। তো আমি খুব প্রাউড ফিল করেছি যে এই উদ্যোগগুলো এবং এই আন্তঃধর্মীয় বিষয়গুলো থেকেই এই কনসেপ্টগুলো আসতেছে যে আমাদের পৃথিবী রক্ষায়, পরিবেশ রক্ষায় আমাদের এক হতে হবে। এবং আমি মনে করি যে এই বিভিন্ন ধর্মগুরুদের কথা যেটা প্রমাণ হয়েছে, ধর্মীয় সহাবস্থান বিষয়টা কেন ইম্পর্টেন্ট, এটা আমি যেমন বুঝতে পেরেছি যে পরিবেশ রক্ষায় কেন সেটা গুরুত্ব, এটা আমাদের চিন্তা করলে আসবে যে আমরা আমাদের আহ, আসলে একটা আস্থার জায়গা পাচ্ছি না। পরিবেশটাকে যে আমরা চিন্তা করব আমাদের জন্য কতটা দরকার, পরিবেশটা রক্ষার জন্য আমাদের আহ, পৃথিবীর মানুষদের যে এখন ভাববার সময়, এটা ভাবতেছি না। তো এই আন্তঃধর্মীয় সংলাপে যেটা সুবিধা হয়, ইসলাম ধর্ম যেমনটি বললাম পরিবেশ নিয়ে এরকম কথা বলেছে, খ্রিস্ট ধর্মে বললাম পোপ ফ্রান্সিস, আমি একটা রেফারেন্স টানলাম, আরো অনেক কথা আছে। হিন্দু ধর্মে বলা হয় প্রকৃতি দেবী, প্রকৃতি দেবী বলা হয়েছে, তার পূজা করা হয়। তো তাহলে এই আন্তঃধর্মীয় সংলাপগুলোতে যদি পরিবেশ বিষয়টা যদি উঠে আসে, প্রত্যেকটা মানুষের একটা আস্থার জায়গা আসবে যে হ্যাঁ, আমার ধর্ম বলতেছে এই কথা, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম সেম সেম কথা বলে যাচ্ছে, হিন্দু ধর্ম একই কথা, বৌদ্ধ ধর্ম জীবের সেবা, পরিবেশ নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা প্রচলিত রয়েছে। তো শ্রীকৃষ্ণের জীবনে দেখলে বোঝা যায় প্রকৃতি প্রেমী উনি কতটা ছিলেন। সব কিছু মিলে আমার ধারণা হয়েছে যে এই মহতি উদ্যোগগুলো থেকে আমাদের আস্থার জায়গা তৈরি হয়, যে আস্থা হচ্ছে এই, এই প্রকৃতির সেবা একটা ধর্ম। এবং আমরা যতদিন পর্যন্ত এটা মাথায় আনবো না যে ধর্ম চর্চার জায়গা আমরা মনে করতেছি ইসলাম ধর্মের শুধু মসজিদ, হিন্দু ধর্মের মন্দির, খ্রিস্টান ধর্মের গির্জা, এই সীমাবদ্ধ রয়েছে আমরা এই জায়গাটাতেই। আমরা যদি প্রকৃতিকে মনে না করি যে এটা ধর্ম চর্চার একটা জায়গা, ধর্মের অংশ, আমার প্রত্যেক ধর্মে যেহেতু আছে, এমন কোনো ধর্ম নেই, তখনই আমি মনে করি যে প্রকৃতি রক্ষা পাবে এবং আমরাও প্রকৃতি রক্ষার গুরুত্বটা বুঝতে পারবো। এবং এই সংলাপ বা আলোচনাগুলো থেকেই আমার অ- অন্তত এই ধারণাটা এসেছে, এটা আমার মনে হয়েছে।
স্যার, আপনি অত্যন্ত সুন্দরভাবে ব্যক্ত করেছেন।
পরিবেশ রক্ষায় আন্তঃধর্মীয় সংলাপের গুরুত্বটা কতটুকু? আসলে আমরা এই সংলাপ অনুষ্ঠানটা বিভিন্ন টপিক নিয়ে করে থাকি, কিন্তু আজকে আপনার সাথে একটা ভিন্ন ধর্মীয় টপিক নিয়ে আমরা আলোচনা করছি, যে আপনি খুব সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছেন যে আসলে এই মহাবিশ্বে আমরা এই মানব জাতি রয়েছি, মাটি, পানি, বায়ু এটা সবার জন্য এবং এটা রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের, আমরা যারা বসবাসকারী হিসেবে আমরা এই গ্রহের মহাবিশ্বে রয়েছি। তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার ধর্ম থেকে, আমার ধর্ম থেকে, আমাদের বিভিন্ন ধর্মগুরুগণ যখন বিভিন্ন মতামত প্রকাশ করেন এবং সে মতামতগুলো যখন সফল হওয়ার জন্য তারা সবাই একত্রে আসেন, এক একজনের মতামত এক একজন গ্রহণ করেন, তখনই কিন্তু আমাদের বিভিন্ন ধর্মের সহাবস্থানটা খুব সুন্দর এবং সফল হয়ে ওঠে। একটা সমান্তরালে আমরা তখন বসবাস করতে পারি ধর্মীয় ভিত্তিতে। তারপর দেখা যায় যে আপনি যেহেতু একজন শিক্ষক, এই পর্যায় থেকে আমরা অনেক সময় ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি, পরিবেশ রক্ষার জন্য তাদের সাথে অনেক আলাপ আলোচনা করে থাকি। তাহলে ওই ক্ষেত্র থেকে ধর্মীয় শিক্ষা আচার অনুষ্ঠানে বা শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশ রক্ষার ভূমিকা আমরা ছাত্রদেরকে কিভাবে বুঝিয়ে বলতে পারি বলে আপনি মনে করেন?
অনেক সুন্দর একটা পয়েন্ট আপনি তুলে ধরেছেন সিস্টার। সেটি হচ্ছে আমরা যেমন পবিত্র স্থান মনে করি মসজিদ, মন্দির, গির্জা, এই ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান একটা পবিত্র জায়গা আমাদের কাছে। তো সবসময় সেটা পবিত্র এবং শিক্ষার্থীদের এই পরিবেশ বিষয়ের গুরুত্বটা এখন আমাদের পাঠ্যপুস্তকে শুধু সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের যেটা উচিত বা আমরা যেটা করার চেষ্টা করি ক্লাসরুমে, তাদের মাঝে যেমন পরিবেশ রক্ষা বা পরিবেশ বিষয়টা শুধু গাছ লাগানোর মাঝে সীমাবদ্ধ নয়, বিদ্যুতের অপচয় রোধ আমার পরিবেশ রক্ষার কাজ হচ্ছে।
হুম,
কারণ বিদ্যুৎ উৎপাদনে পরিবেশের যেহেতু ক্ষতি হয়, সো বিদ্যুৎ যত কম খরচ করা যায় আমাদের এটা মাথায় রাখতে হবে।
ঠিক।
একইভাবে পানি কম ব্যবহার করতে হবে। আমাদের এই দেশের বা আমি অন্য দেশ, অনেক দেশ ঘুরছি এমনটা না, দুই একটা দেশে গিয়েছি, সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে আমাদের দেশে কোথাও লেখা নেই পানি কম ব্যবহার করুন, বাথরুমে লেখা আছে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করুন। এবং প্রত্যেকটা জায়গায় আমরা যদি খেয়াল করি কোনো মসজিদ মন্দিরেও লেখা নেই পানি ব্যবহারের জায়গা আছে, কোথাও লেখা নেই সীমিত পরিমাণে ব্যবহার করুন। অপচয়কারী যে আমাদের ধর্মে আছে, কিন্তু এগুলো বারবার মানুষকে শোনাতে হয়। তো ক্লাসরুমে আমরা সেই সুযোগটা পাই, শিক্ষার্থীদের মাঝে সেই সুযোগটা নেই। আমাদের এটাও ঘটে যে বারান্দায় একটা, আমাদের সেন্ট গ্রেগরির কথা যদি বলি, আরও অনেক প্রতিষ্ঠানই আছে যে বারান্দায় অনেক গাছ লাগানো আছে।
সেই প্রাইমারি সেকশন এখানে আছে, নার্সারি প্লে আছে, এই করিডোরগুলোতে অনেক গাছ। তো আমি আশ্চর্য হই এবং আমি প্রিন্সিপাল মহোদয়কে একদিন বলেছিলাম, আগের প্রিন্সিপাল, যে আমি আর ব্রাদার উজ্জ্বল ছিলেন, যে ব্রাদার আমি আশ্চর্য হই, দেখেন একটা ছেলে গাছের পাতা ছিঁড়তেছে না। তা বলে যে স্যার এটা অ্যাসেম্বলি থেকেই আমরা চর্চা করি, অ্যাসেম্বলিতেই তাদের বলা হয়। ইভেন আমি এই ভয়ে ছিলাম যে আমার ছেলে যখন স্কুলে যাবে তখন সে কি করবে। তো আমি ওর মাকেও বলেছিলাম যে ইস- আমাদের স্কুলে অনেক গাছ, ও যদি ওখানে ভর্তি হয় প্রাইমারিতে তাহলে তো মনে হয় ঝামেলা হবে, ও তো অনেক দুষ্টামি করে। তা ওর মা বাসায় দশ থেকে বারোটা চারা লাগিয়েছে ফুলের টবে। এখন প্রথম কয়েকদিন ঝামেলা করে এখন সে শিখে গেছে এটা যত্ন নিতে হবে। তো শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আমাদের আহ, ভবিষ্যৎ, আমাদের সম্পদ। আমরা এমন কাজে করেছি যে পরিবেশ নোংরা করা যাবে না। কি ধরনের, আমাদের সেন্ট গ্রেগরির আশেপাশে যে বিল্ডিংগুলো রয়েছে এমন ধরনের আপত্তিকর ময়লাও ফেলা হয় যেটা পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করে। আমরা একবার উদ্যোগ নিয়েছিলাম ছাত্রদেরকে পাঠাবো পাঁচজন করে টিম এই ফ্ল্যাটগুলোতে গিয়ে তারা কথা বলবে, বুঝাবে যে এটা আসলে খুব আমাদের জন্য সমস্যা হয় এবং এটা পরিবেশের জন্য ক্ষতিকর। কাজ হয়েছে। সো আমরা চেষ্টা করি যে পরিবেশ রক্ষায় তাদের মাঝে একটা সচেতনতা তৈরির জন্য। তারপর আমাদের সীমাবদ্ধতা কি আমি এটা বলি, এটা এই পয়েন্টে, সেটা হচ্ছে আমি বুড়িগঙ্গা দূষণ নিয়ে বই পড়াচ্ছি, বইয়ে অনেক লেখা আছে। আহ বুড়িগঙ্গা কিভাবে বুড়িগঙ্গা নাম হলো, এটা তো গঙ্গা ছিল, বুড়ি কেন হলো, গঙ্গার সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছে, এই জন্য বলা হয় বুড়িগঙ্গা। তো এর কারণ হচ্ছে দূষণের ফলেই কিন্তু সম্পর্ক হারিয়ে ফেলেছে। তো শিক্ষার্থীদের আমি বুড়িগঙ্গা সম্পর্কে পড়াই। আমি বুড়িগঙ্গার যদি আমি যদি পারতাম তাদেরকে বুড়িগঙ্গার ওখানে গিয়ে আহ, বসিয়ে দেখাতে কিভাবে দূষণ হয়েছে, তাহলে সুবিধা হতো। এটার সুযোগ আমাদের কম, হয়তো শিক্ষার্থীর সংখ্যা সব বিবেচনায় কম। তো আমরা সেটা এটাও বলি ক্লাসে, তাদের বোঝানোর চেষ্টা করি পরিবেশটা আমাদের একটা এই রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব প্রত্যেকের।
স্যার, আপনি পরিবেশ রক্ষার ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে যে দূষণ হয় পরিবেশ, সে দূষণ কিন্তু আমাদের সম্পর্কগুলো নষ্ট করে, সম্পর্কগুলো নষ্ট করে কাদের সাথে?
ইয়েস।
আমাদের সমাজের সাথে, আমাদের পরিবারের সাথে, আমাদের সামাজিক বিভিন্ন পর্যায়ের ক্ষেত্র থেকে আমাদের এই সম্পর্কগুলো, সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়।
হুম।
যেখানে আমরা যদি স্বস্তিকরভাবে নিঃশ্বাস নিতে না পারি, তাহলে সেখানেই কিন্তু পরিবেশের সাথে আমাদের একটি সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম। অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সামগ্রিকভাবে আপনি উত্থাপন করেছেন পরিবেশ রক্ষায় আন্তঃধর্মীয় সংলাপের গুরুত্ব কতটুকু। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রোতা বন্ধুদের যারা দূর দূরান্ত থেকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক আনন্দিত যে এরকম একটি সুন্দর বিষয়ে কিছু কথা বলার সুযোগ পেয়েছি। হয়তো আমি অনেক জ্ঞান নিতে পারিনি, তবে আপনার জন্য শুভকামনা থাকবে এবং রেডিও ভেরিতাসের জন্য সবসময় শুভকামনা থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।